তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমে সাদা কালা আমি বসন্ত কালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বালা গলার মালা বললে কি আর হয় যারে বালু লাগে আমার দেখলে তার বন্ধু চোকে নেয় হয় রীতে পালা গলার মালা বললে কি আর হয় যারে বালু লাগে আমার দেখলে তার বন্ধু চোখে হয় সাদা সাদা কালা কালা রে সাদা কালা সাদা সাদা কালা কালা রঞ্জমে শেষ সাদা কালা হয়েছি আমি মন পা গেলাম বসন্ত কালে তুমি বন্ধু কালা পাকি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা কি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি